আজ মুথাডাঙ্গায় ঘটে যায় একটি মর্মান্তিক পথ দুর্ঘটনা। এক বালিবোঝাই ট্রাক দুজন বাইক আরোহীকে পিষে দেয়। এই ঘটনায় একজন গুরুতর আহত, একজনের ঘটনাস্থলে মৃত্যু হয়। আহতের নাম অসীম রায়, বয়স পঞ্চাশ বছর। যিনি মারা গেছেন তার নাম হেমন্ত রায়, পিতা কনক রায়, বাড়ি ষাটপুর। জানা গেছে দুজনেই পেশায় রাজমিস্ত্রি কাজ করতেন। কাজ থেকে ফেরার পথেই তারা দুর্ঘটনাগ্রস্ত হন। স্থানীয়দের সহযোগিতায় তড়িঘড়ি আহত ব্যক্তিকে আরামবাগ মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। বললেন তার ভাই ও অন্যান্য প্রত্যক্ষদর্শীরা। শুনুন আপনিও। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
বাইকের সঙ্গে লরির সংঘর্ষ আরামবাগের মুথুডাঙ্গা এলাকায়। মৃত মৃত একজন মৃত আছে এখানে। ইতিমধ্যেই পুলিশ ভ্যানে করে তুলে নিয়ে গেছে। মৃত এক, আহত আরো এক।
এমনি কথা বলতে
পেটের ওপর দিয়ে চলে গেছে, আর যার মৃত্যু হয়েছে এমনটাই গুরুতর এখন কিন্তু ট্রিটমেন্ট মানে চিকিৎসাধীন চলছে। আমরা সরাসরি দেখাচ্ছি লাইভ ছবি। আরামবাগের মুথুডাঙ্গা এলাকায় বাইকের সঙ্গে লরির সংঘর্ষে মৃত এক, আহত আরো এক। তাদের নাম পরিচয় ইতিমধ্যে পাওয়া যায়নি।
ইনি কি এ, এনার পায়ের উপর দিয়ে গেছে? ইনি মারা গেছেন। হেমন্ত রায়। যদি একটু বলেন।
মুতোডাঙ্গায় একটা লরির সাথে আর ষাটপুর এবং রানাঘাটের দুজন বা দুজন ছিল মোটর মোটর বাইকে অ্যাক্সিডেন্ট করে রাজমিস্ত্রির কাজ করে, ও রাজমিস্ত্রির কাজ করে বাড়ি ফিরছিল। ফেরার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে। একজন যে- যে গাড়িটা চালাচ্ছিল সে স্পট ডেড, আর একজনের একটা পা ভা- ভেঙে গেছে পুরো।
যিনি স্পট ডেথ হয়েছেন তার নামটা কি?
তার নাম হচ্ছে হেমন্ত রায়।
হেমন্ত রায়।
হ্যাঁ, বাড়ি ষাটপুর।
বাড়ি? আর যে আর যিনি যার পায়ের উপর দিয়ে গেছে তার?
বাবার নাম হচ্ছে কনক রায়। ওর নাম হচ্ছে অসীম রায়।
অসীম রায়।
তাকে উম, বিটু বিটু বলে ডাকা হয়, সবাই চেনে। আর অবস্থা এরও দেখলাম পায়ের অবস্থা খুবই খারাপ। হুম।
উম, এখানে রাখবে নাকি সন্দেহ আছে আরামবাগে।
কোন পাটার উপর দিয়ে গেছে?
ওটা হচ্ছে ডান আহ, এইদিকে শুয়ে আছে, ডান পা, ডান পা, ডান পাটা।
ডান পাটার উপর দিয়ে।
হ্যাঁ, এই দিক দিয়ে শুয়ে আছে, বাঁ পাটা, বাঁ পাটা।
মানে বা বা পায়ের অবস্থা খারাপ।
খুবই খারাপ। চিকিৎসা করছে না বাবু নাকি এরকম শুনেছে সে পারবে।
পাশে কি নাম আপনার?
যে মারা গেল তার পাশে আমার নাম বিশ্বজিৎ মালিক।
আর ওনার বাড়িটা কোথায়?
যে মারা গেছে ষাট, আর যিনি যার আহত হয়েছেন রানহাটে বাড়ি।
আর ঘটনাটা মুথুডাঙ্গার কোনখানটায় হয়েছে?
মুঠো।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.